নেতাজি বিদ্যাপীঠের বাংলা বিষয়ের প্রশ্ন, উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষার প্রশ্ন, বিষয় বাংলা 2024। 1 নম্বর প্রশ্ন রয়েছে দেখো, এমসিকিউ 18টি, একের দাগের 1 নম্বর, মৃত্যুঞ্জয় অফিসে যায় ট্রামে। সঠিক উত্তর ট্রামে। পরের প্রশ্ন, নিখিল কিভাবে জীবনটা কাটাতে চায়? বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে তোলে। ডাকের বচন অনুযায়ী বুধে বাদলা, এটা ভুল রয়েছে প্রশ্নে, এটা বাদলা হবে, বাদলা লাগলে তার স্থায়িত্ব থাকে 3 দিন। পরের প্রশ্ন, বুড়িকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কে শুনেছিল? সঠিক উত্তর ফজলু শেখ। পরের প্রশ্ন, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? ছাতু। পরের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে কঠিনকে। পরের প্রশ্ন, ঘাস ফড়িংয়ের দেহের মতো নীল রং কিসের রং? আকাশের। সঠিক উত্তর আকাশের। পরের প্রশ্ন, মেঘমদির মহুয়ার দেশ, এখানে মদির শব্দের অর্থ উন্মত্ত। পরের প্রশ্ন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, পরের চরণটি হলো বহুদিন জঙ্গলে যায়নি, মানে এই লাইনের পরের লাইনটি হলো বহুদিন জঙ্গলে যায়নি। পরের প্রশ্ন, বিভাব নাটকে বৌদি হলেন তৃপ্তি মিত্র। পরের প্রশ্ন, মরাহাতি 1.25 লাখ বলেন রজনীকান্ত। পরের প্রশ্ন, বুড়ো কালীনাথ সেনের গায়ে ছিল কালো চাদর। অথবা পরের প্রশ্ন দেখো কি রয়েছে, the night is calling me সংলাপটি কার লেখা? বার্নার্ড শ, বার্নার্ড শয়ের লেখা এই সংলাপটি, the night is calling me. পরের প্রশ্ন, আমি তো চললাম, আবার দেখা হয় কিনা কে জানে, এটি যে নাটকের সংলাপ তা হলো পথিক, এটি পথিক নাটকের সংলাপ। পরের প্রশ্ন, কালীনাথ আর রজনীকান্ত যে নাটকে কিছু অংশে অভিনয় করেন তা হলো শাহজাহান। পরের প্রশ্ন, ইটালির রাজধানী রোম শহর কি দেখে চেনা যায়? জয়তরুণ। পরের প্রশ্ন, উনি রীতিমতো হতভম্ব, উনি হলেন বলি কান্ধারী। দুহিতা শব্দের অর্থ ছিল কন্যা, এটি তাড়িত ধ্বনি হল ঢয় শূন্য অড়। চারণকবি নামে খ্যাত গায়ক মুকুন্দ দাস। পরের প্রশ্ন, সোসাইটি অব ফাইন আর্টস প্রতিষ্ঠিত হয়, এই প্রশ্নটির উত্তর আমি এখনও পাইনি, তোমরা যদি কেউ উত্তরটি জানো বা পেয়েছো কোথাও কমেন্টে উত্তরটি জানাও। পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু। এই 1 মার্কের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দিলাম। এবার তোমরা এসএকিউ প্রশ্নগুলো দেখে নাও কী কী এসেছিলো। আমি পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে এসএকিউ প্রশ্নের উত্তরগুলি আলোচনা করব।
দেখে নাও প্রশ্নগুলো কি রয়েছে। রচনা এসেছে APJ Abdul Kalam. ব্যাস, এটি ছিল পুরুলিয়া নেতাজি বিদ্যাপীঠের টেস্ট পরীক্ষা প্রশ্ন উচ্চ মাধ্যমিকের 2024 সালের। এবার আসি MM হাই স্কুলের বাংলা বিষয়ের টেস্ট পরীক্ষা প্রশ্ন উচ্চ মাধ্যমিক 2024 বিষয় বাংলা HS। 1 নম্বর প্রশ্ন রয়েছে, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে তার প্রতিক্রিয়া হয়। পরের প্রশ্ন, আমার মধ্যে বসে তোরাও খা, এখানে তোরা হলো চুন্নুনিরা। পরের প্রশ্ন, কীরকম যেন উগ্র, উগ্র হলো চাহনি। পরের প্রশ্ন, বুড়িমা তুই মরনি কথাগুলি বলেছিল চৌকিদার। পরের প্রশ্ন, রক্তের অক্ষর দেখিলাম, কবি রক্তের অক্ষরে কী দেখিলেন? আপনার রূপ। পরের প্রশ্ন, হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশওয়ালিরা সারা মাঠে আগুন জ্বেলেছে। পরের প্রশ্ন, মহুয়ার দেশের মানুষদের ঘুমহীন চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন। পরের প্রশ্ন, সবুজের অনটন ঘটে শহরে অসুখ সবুজ খায় বলে। পরের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে ক্রোধ। পরের প্রশ্ন, বক্স অফিস বলেও তো একটা কথা আছে, বক্তা হলেন নৈপথ্যের বাদক। মা ব্রুয়াৎ সত্যম অপ্রিয়ম কথা অর্থ হলো অপ্রিয় সত্য কথা বলা উচিত নয়। পরের প্রশ্ন, দেখেছ রজনী চাটুজ্জে ইজ রজনী চাটুজ্জে, বক্তা হলেন কালীনাথ সেন। পরের প্রশ্ন, পুত্র রাজনীতি বড় কূট কথাটি বলেছিলেন রজনী। 7 বছরের যুদ্ধে জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক। পরের প্রশ্ন, হাসান আবদালের বর্তমান নাম পাঞ্জা সাহেব। পরের প্রশ্ন, বর্গের তৃতীয় ও চতুর্থ ধ্বনি হল ঘোষ ধ্বনি। অ্যালোমর্ফ এর বাংলা প্রতিশব্দ সহরূপমূল। পরের প্রশ্ন, ব্রতচারীর উদ্ভাবক হলেন গুরু সদয় দত্ত। বাঞ্ছারামের বাগান ছবির পরিচালক তপন সিংহ। পরের প্রশ্ন, বাঙালি চিকিৎসকদের মধ্যে প্রথম চক্ষুরোগ বিশেষজ্ঞ বলা হয় ডক্টর লাল মাধব মুখোপাধ্যায়কে, ডক্টর লাল মাধব মুখোপাধ্যায়কে। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম ব্যান্ড মহিনের ঘোড়াগুলির দলনেতা ছিলেন গৌতম চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, সাঁওতাল দম্পতি ভাস্কর্যটি স্রষ্টা রামকিঙ্কর বেইজ। পরের প্রশ্ন, এটি হয়ে গেল 1 মার্কের MCQ প্রশ্ন উত্তর। তোমার 1 মার্কের SAQ প্রশ্ন দেখে নাও, আমি পরের ভিডিওতে এই উত্তরগুলো দিয়ে দেবো। দেখো প্রশ্নগুলো দেখে নাও কী কী এসেছিলো। এটি MM স্কুলের উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের প্রশ্ন। আজকেই পরীক্ষা ছিল বাংলা।
বাংলা উৎসব মানস মানচিত্র অবলম্বনে রচনা ছিল, প্রবন্ধ রচনা মানস মানচিত্রে বাংলা উৎসব। এবার জীবনীমূলক দেখো, প্রদত্ত সূত্র বা তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা শতবর্ষে সলিল চৌধুরী। এটি এবছর মাধ্যমিকে খুব আসার সম্ভাবনা রয়েছে, সলিল চৌধুরী শতবর্ষে। এটি ছিল এমএম হাই স্কুলের উচ্চমাধ্যমিক টেষ্ট পরীক্ষার প্রশ্ন, বিষয় বাংলা।